আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে ক্যানন ব্র্যান্ডের সবথেকে কম বাজেটের তিনটা ক্যামেরার প্রাইস দেব এবং 2021 এবং 22 সালের যে আপডেট প্রাইস সেই সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দিব, আর তার পাশাপাশি এই ক্যামেরাগুলোর আনবক্সিং করব। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ব্র্যান্ডগুলো জেনে নিই। ক্যাননের EOS 4000D, ক্যাননের EOS 250D এবং ক্যাননের EOS 200D Mark II। আর এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো সেটা হচ্ছে ক্যাননের EOS 4000D camera. এই ক্যামেরাটা যদি আনবক্সিং করতে হয় সেক্ষেত্রে দেখুন, আনবক্সিং করলে আপনারা দেখতে পাবেন একটা পাওয়ার কেবল, একটা বেল্ট, একটা চার্জার, একটা ব্যাটারি, আর তার সাথে পাচ্ছেন একটা 18-55 কিট লেন্স। আমি কিট লেন্সটা আপনাদেরকে দেখাবো। তার সাথে পাচ্ছেন একটা হলো বডি। EOS 4000-এর ক্যামেরাটার মেগাপিক্সেলটা যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা মেগাপিক্সেল 18 মেগাপিক্সেল এবং আইএসও যদি দেখা যায় এটা 6400 আইএসও,
6400 আইএসও। এবং তার পাশাপাশি এই ক্যামেরাটাতে আপনি ভিডিও করতে পারবেন এবং ওয়াইফাই সহ আপনি যে কোনো মোবাইলে খুব সহজে রোটেট করতে পারবেন এবং স্মল এবং ছোট কিউট একটা ক্যামেরা। এই ক্যামেরাটা মেড ইন তাইওয়ান এবং যারা কম নর্মালি আপনার হচ্ছে স্টিল পিক তুলতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা এই ক্যামেরাটা।
মাইক্রোফোন অপশনে যারা ভিডিও করবেন তাদের জন্য বলতেছি, নর্মালি যারা স্টিল পিক তোলার জন্য বেস্ট ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটা ক্যামেরা। আর যদি ভিডিওর পারপাসে যদি কাজ করতে চান তাহলে এই ক্যামেরাটা অতটা আপনার জন্য ভালো পারফরমেন্স আনবে না। আর এটার সাথে আপনি যেই লেন্সটা পাচ্ছেন সেটা হচ্ছে কিট লেন্স, 18-55 kit lens. আর এই অ্যাক্সেসরি সব কিছু সহ এই 18-55 লেন্স সহ প্রাইস এটা মাত্র চলতেছে 33,000 টাকা। আর শুধু বডি যদি নিতে যান সেক্ষেত্রে দাম পড়বে আপনার হচ্ছে গেন মাত্র 28,000 টাকাতে আপনার এই বডিটা নিতে পারবেন।
এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের EOS 250D, খুবই আলোচিত এবং একটা বেস্ট ক্যামেরা। যারা ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি একটা 250D camera একটা বেস্ট ক্যামেরা। এবং স্টিল পিকেও যারা ভালো ছবি তুলতে চাচ্ছেন এবং ভালো পারফরমেন্সের ছবি তুলতে চাচ্ছেন তাদের জন্য 250D camera অনেক একটা ভালো ক্যামেরা। এই ক্যামেরাটা যদি মেগাপিক্সেলটা যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা এবং আইএসও হলো 25,600 স্টিলের আইএসও এবং ভিডিওর আইএসও আপনার হচ্ছে 12,800, dual pixel plus 4K plus touch plus wifi সহ খুব প্রফেশনাল একটা ক্যামেরা। এই ক্যামেরাটা যদি আনবক্সিং করে যে দেখা যায় সেক্ষেত্রে দেখতে পাবেন ফার্স্ট টাইমে ক্যাটালগ, চার্জার, পাওয়ার কেবল, একটা ব্যাটারি, একটা বেল্ট এবং এটার সাথেও পাচ্ছেন একটা 18-55 কিট লেন্স, 18-55 kit lens. আর যদি দেখা যায় বডিটা ফুল প্রফেশনাল একটা ক্যামেরা বলা যাবে এই ক্যামেরাটাকে, Canon EOS 250D camera. আউটলুকিংটা দেখুন খুব সুন্দর এবং কিউট এবং ছোট। এই ক্যামেরাটাতে যদি আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করে আপনি খুব সহজে ভিডিও করতে পারবেন, আপনি সেলফি তুলতে পারবেন। পাশাপাশি এই ক্যামেরাটা ডান পাশে দেখতেছেন অন অফ সুইচ, তার সাথে রয়েছে আপনার ভিডিও বাটন। যারা ভিডিওর পারপাসে কাজ করতে যাচ্ছেন তারা খুব সহজে এটা ভিডিও করতে পারবেন। এবং অপোজিটে দেওয়া আছে ভিডিও ক্লিকের বাটন, যেটা রেড বাটন দেওয়া আছে, সেই বাটনটা ক্লিক করে আপনি খুব সহজে ভিডিও করতে পারবেন। আনুষঙ্গিক আপনার হচ্ছে মেনু ফাংশন দেওয়া আছে, মেনু প্লাস ইনফো ফাংশন দেওয়া আছে, পাশাপাশি ডিলেট ফাংশন। ফুল প্রফেশনালি কাজের জন্য একটা বেস্ট ক্যামেরা আমি মনে করি। আর এই ক্যামেরাটাতে স্পেশালিভাবে পাচ্ছেন মাইক্রোফোন পোর্ট। যারা ফুল প্রফেশনালি মাইক্রোফোনের সাউন্ড এবং ভালো প্রফেশনাল কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন এ পাবেন। পাশাপাশি HDMI port, অর্থাৎ HDMI plus USB port, যার মাধ্যমে আপনারা লাইভ করতে পারবেন, পাশাপাশি USB থেকে ট্রান্সফার করতে পারবেন। আর এই ক্যামেরাটাতে স্পেশালিভাবে পাচ্ছেন ওয়াইফাই এবং অ্যাপসের মাধ্যমে যে কোনো জায়গা থেকে, অর্থাৎ আপনার নেট ছাড়াই আপনার মোবাইলে সকল প্রকার সকল কিছু আপনি ভিডিও পাশাপাশি স্টিল পিক খুব সহজে আপলোড করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়াতে দিতে পারবেন। আর ইন্টারনাল আছে ফ্ল্যাশ, পাশাপাশি এক্সট্রা আপনি ফ্ল্যাশ ব্যবহার করতে পারবেন। আর এই ক্যামেরাটা মেড ইন যদি দেখা যায় সেক্ষেত্রে মেড ইন তাইওয়ান। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন 18-55 কিট লেন্স এবং 18-55 কিট লেন্স সহ এই ক্যামেরাটার দাম আসতেছে বর্তমান প্রাইস মাত্র 58,000 টাকা। আর যদি আপনি চান 18-55 কিট লেন্স না নিয়ে শুধু বডি নিতে চান সেক্ষেত্রে বডিটার দাম আসতেছে আপনার মাত্র 54,000 টাকা। খুবই আলোচিত এবং সুপরিচিত একটা ক্যামেরা ক্যাননের EOS 200D Mark II। যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন এবং কাজ করার জন্য যারা ফুল প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি 200D Mark II ক্যামেরাটা একটা বেস্ট ক্যামেরা। যারা ফুল প্রফেশনাল ভিডিও পারপাসে কাজের জন্য নিতে যাচ্ছেন তারা অবশ্যই 200D Mark IIটা ক্যামেরাটা নেবেন, কারণ এই ক্যামেরাটাতে পাচ্ছেন স্পেশালি এভাবে 4K camera. আর এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা যদি দেখা যায় সেক্ষেত্রে এটা 24.1 মেগাপিক্সেল ক্যামেরা এবং স্টিলের ক্ষেত্রে আইএসও হলো 12,600 এবং ভিডিওর ক্ষেত্রে 12,800 এবং dual pixel plus 4K plus touch plus WiFi সহ একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো বন্ধুরা, দেখুন ক্যাটালগ, পাওয়ার কেবল, চার্জার, একটা ব্যাটারি। ব্যাটারিটা অরিজিনাল একটা ব্যাটারি, একবার ফুল চার্জ দিলে আপনি 1 থেকে 1.5 ঘন্টা ভিডিও করতে পারবেন। আর স্টিল পিক তুলতে পারবেন আপনি মাত্র 800 থেকে 700 ছবি তুলতে পারবেন। একটা বেল্ট, এবং এটার সাথেও পাচ্ছেন একটা 18-55 কিট লেন্স, এটার সাথেও পাচ্ছেন একটা 18-55 কিট লেন্স। কিন্তু অন্য যে কিট লেন্স থেকে একটু এই ক্যামেরা লেন্সটা একটু আলাদা। 18-55 ন্যানো STM lens, দেখুন এটাকে ন্যানো STM lens বলা হয়। এটা যখন ভিডিওর পারপাস কাজ করবেন তখন এই লেন্সটা কোনো শব্দ হবে না, এটাকে বলা হয় ন্যানো STM lens. Cute এবং ছোট এবং STM lens, খুবই সফট স্মুথলি যারা ভিডিও করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট লেন্স। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 200D Mark II বডিটা। দেখুন যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে সরাসরি আপনি ভিডিও করতে পারবেন, প্লাস স্টিল পিক তুলতে পারবেন রুটেড। এবং এইটা এলসিডিটা হচ্ছে আপনার 3 ইঞ্চি এলসিডি, পাশাপাশি বডি ফ্ল্যাশ আছে এবং এখানে মেনু ফাংশন, প্রতিটা ফাংশন দেওয়া আছে। এবং আপনি যদি ভিডিওর পারপাসের জন্য কাজ করতে যাচ্ছেন অন অফ সুইচ, তার পাশাপাশি ভিডিও ফাংশনটা দেওয়া আছে, প্লাস রুটেড ফাংশন দেওয়া আছে, plus delete function, menu function, অর্থাৎ অল এভরিথিং বেস্ট একটা ক্যামেরা। এই ক্যামেরাটাতে পাচ্ছেন স্পেশালিভাবে মাইক্রোফোন অপশন, পাশাপাশি HDMI function.
যার মাধ্যমে আপনি সরাসরি লাইভ করতে পারবেন বন্ধুরা। আর এই ক্যামেরাটার আর 250D, এই আমার পাশে দেখতেছেন 250D camera same, just Europe কান্ট্রিদের জন্য আলাদাভাবে নাম দেওয়া হয়, যার কারণে 200D Mark II। আর এই পাশে দেখতেছেন আদার্স কান্ট্রিদের জন্য 250D। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন 18-55 ন্যানো STM lens, এবং 18-55 ন্যানো STM lens দিয়ে এটা ক্যামেরার প্রাইস এখন চলতেছে 60,000 টাকা। আর যদি কখনো আপনারা শুধু বডি নিতে চান, সেক্ষেত্রে শুধু বডিটার দাম পড়বে আপনার মাত্র 55,000 টাকা। এতক্ষণ ধরে যে ক্যামেরাগুলো আপনারা দেখলেন এবং যে ক্যামেরাগুলো আনবক্সিং করা দেখলেন, সেই ক্যামেরাগুলো সরাসরি আপনারা Digital Collection 42 new super market Baitul Mukarram থেকে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। এবং এই ক্যামেরাগুলোর ওয়ারেন্টির ব্যাপারটা যদি আমি আপনাদেরকে একবার বলে দিই, এই ক্যামেরাগুলো আপনার হচ্ছে 20 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং 1 ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার নিত্য নতুন কোনো ক্যামেরা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।